নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এই ভিডিওটা আগামীকালকের রাশিফল, কালকে চোদ্দোই জুন দু হাজার পঁচিশ শনিবার মানে স্যাটারডে, কালকের দিনের ইনফরমেশান বা কালকের দিনের তথ্যগুলো এই ভিডিওতে আমি শেয়ার করব, করার চেষ্টাটা করব। বন্ধুরা, প্রত্যেকটা ভিডিওতে বলি, চ্যানেল আপনাদের, ভিডিও আপনাদের, সাথে থাকুন। রেগুলার বেসিসে আপডেটগুলো আসে, ডেসক্রিপশানে ফোন হোয়াটসঅ্যাপ রইল, চাইলে ইচ্ছা হলে মনে হলে যোগাযোগ রাখবেন। তাহলে শুরু করছি বন্ধুরা কালকের তথ্য বা কালকের ইনফরমেশানগুলো, কালকের দিনে কি হতে পারে, কিভাবে আমরা চলতে পারি, তার পূর্বাভাস বা তার জিস্টগুলো। তো কালকে মকর রাশি, কালকে উত্তরাষাঢ়া নক্ষত্র, কৃষ্ণপক্ষ, তৃতীয়া তিথি, ব্রহ্মযোগ চলবে। কিছু রাশির ক্ষেত্রে কালকের দিনে অত্যন্ত শুভ, অত্যন্ত স্টেবল রেজাল্ট দেবে, এটা বলা যেতে পারে বা বলতে পারি। হুম তো এটা একটু দেখবেন বন্ধুরা আগামীকালকের দিনে বা কালকের দিনে চলার ক্ষেত্রে। তো কালকে শনিবার যেহেতু আমরা বড় ঠাকুর মানে শনিদেবকে ডাকবো, ডেকে দিনটা দিনের কাজগুলো শুরু করব বা শুরু করা যাবে। হ্যাঁ, এটা এক নম্বর কথা। কালকের দিনে যে যে নক্ষত্রগুলো, যে যে নক্ষত্রের মানুষগুলো কম বেশি ভালো রেজাল্ট বা পজিটিভ রেজাল্ট পাবেন, যে যে নক্ষত্রের মানুষগুলো, নক্ষত্রগুলো বুঝবেন: অশ্বিনী, ভরণী, রোহিণী, আদ্রা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, সাথী, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শ্রবণা, ধনিষ্ঠা, উত্তর ভাদ্রপদ, রেবতী। নক্ষত্র, নক্ষত্রের মানুষগুলো কম বেশি পজিটিভ রেজাল্ট পাবেন। আগামীকালকের দিনে এগারোটা ছাব্বিশ মিনিট থেকে বারোটা চার টাইমটা যাত্রার জন্য অশুভ, একটু দেখে ব্যবহার করতে হবে এই টাইমটা বা এই সময়টিকে। সাইনিং কন্ট্রাক্ট, ইনভেস্ট, ইনভেস্টমেন্টের মতো ব্যাপার স্যাপারগুলো বারোটা সতেরো থেকে বারোটা চুয়ান্ন দেখে বা বুঝে ব্যবহার করবেন কালকের দিনে। তো বন্ধুরা, অবশ্যই বড় ঠাকুর মানে শনিদেবকে ডাকবেন, এই টাইমগুলো একটু খেয়াল করুন। আর শুভ অশুভ সময় তো প্রত্যেকটা ভিডিওতে মানে রাশির ক্ষেত্রে আলাদা আলাদাভাবে বলবো। তো শনিদেবকে ডাকবো, কোন কোন সেগমেন্টগুলো ব্যবসার ব্যাপারে ভালো হচ্ছে। হেলথ চাপে থাকবেন, সারখোলের বিজনেস, চাষের প্রোডাক্ট খুব একটা ভালো হচ্ছে না। টেকনিক্যাল ফিল্ড, টেকনিক্যালের কাজকর্ম, লোহালক্করের কাজকর্ম, engineering, electrical, electronic goods and gadgets, মিস্ত্রিবাবুরা ভালো রেজাল্ট পাবেন। মেকআপ পার্লার, বিউটি প্রোডাক্ট কালকের দিনে ভালো হচ্ছে, ইনক্লুডিং স্টেশনারি গুডস কালকের দিনে কিন্তু ভালো হচ্ছে। গার্মেন্টস খুব একটা ভালো নয়, কিন্তু মেকআপ পার্লার এবং ওই ওই সামগ্রী, যারা মেকআপ আর্টিস্ট বা নেল আর্টিস্ট কি কী সব বলে, তো যাই হোক এইগুলো ভালো হচ্ছে কালকের দিনের জন্য। শিল্পীরা কিছুটা ভালো রেজাল্ট অবশ্যই পাবেন। পশু পাখি নিয়ে কাজকর্ম ভালো হচ্ছে, বাট প্রোমোটারি কনস প্রোমোটারি মূলত জায়গা জমি, হার্ডওয়্যার বিজনেস অ্যাভারেজ বলতে পারি। গাড়ি রিলেটেড বিজনেসগুলো কিন্তু কম বেশি ভালো হতে পারে। মুদিখানা, দশকর্মা, গড়পড়তা চলবে, খাওয়ার ভালো হবে কালকের দিনে। লিগাল ইস্যুস অ্যাভারেজ চলছে। মাস্টারমশাইরা, দিদিমণিরা ভালো রেজাল্ট পাবেন কালকের দিনের জন্য। অ্যাডভাইজিং সেক্টর খুব একটা ভালো নয়, এই ওভারঅল জিস্ট। তো চলুন কালকের আলোচনা, কালকের পূর্বাভাসগুলো শুরু করি বা শুরু করা যাক। তাহলে মেষ থেকে মীন রাশি আগামীকালকের রাশিফল শুরু করছি বন্ধুরা। শনিদেবকে ডাকছি, ডেকে শুরু করছি। প্রথম রাশি মেষ রাশি, মেষকে দিয়ে শুরু করব। বন্ধুরা আগামীকালকে আপনি যখন মেষের মানুষ বা জাতক জাতিকা, সকাল সকাল আটটা থেকে এগারোটা চুয়ান্ন বেস্ট টাইম, বারোটা দশ থেকে একটা সাঁইত্রিশ দেখে ব্যবহার করছেন। বারোটার পরের সময়টা থেকে দুটোর মধ্যে খারাপ সময়টা ঘুরপাক খাবে, একটু দেখে কালকের দিনে এইটা। বাট সেকেন্ড হাফ আবার শুভ, আফটার টু পি এম প্রত্যেকের ক্ষেত্রেই কাজকর্মগুলো করা যায় বলতে পারি। মেষ কালকের দিনে ব্লু টাইপ, কালকের দিনে পাঁচ সংখ্যা শনিদেবকে রাখবো। মেষ রাশি শরীর ভালো হচ্ছে এবং পরিবারের শরীরও ভালো হচ্ছে। গুরুজন, এজেড, বাচ্চার হেলথ হেলথ একটু লক্ষ্য রাখবেন, বাদ বাকি জায়গা স্টেবল। ইনভেস্টমেন্ট হবে না, ফাইন্যান্সিয়াল গ্রোথ খুব একটা ভালো নয়। জব সেটেলমেন্ট, জব দৈব সাপোর্ট করছে। যারা কাজে গেছেন, কাজ করবেন, যাচ্ছেন, পজিটিভ রেজাল্ট আসছে। ইভেন বিজনেস কালকে বেটার হচ্ছে। তো চাকরি ক্ষেত্রে স্টেবিলিটি, ভালো রকম একটা পজিটিভিটি আশা করতে পারি, এই যোগ বা এই জায়গা কিন্তু থাকছে। তো বন্ধুরা চাকরি বা চাকরিগত দিক কিন্তু যথেষ্ট পজিটিভ, যথেষ্ট ভালো এবং কাজ হবে, কথা বলা যাবে, দায়িত্ব এলে নিন, প্রফিট আছে, এটা ব্যাপার। ইভেন বিজনেস কালকে ভালো চলছে। দাম্পত্যে অস্থিরতা, প্রেমে সাফল্য, প্রেমিক প্রেমিকারা সফলতা, হাউসওয়াইফ হলে পজিটিভ রেজাল্ট কিছুটা অবশ্যই পাবেন। কর্তব্য বা দায়িত্ব পালন ভালো, বাট বিদ্যা ভালো নয়। সন্তান নিয়ে ভোগান্তি, পুলিশি ঝামেলা, লিগাল ইস্যুস এক্সপেক্টেড বেটার কালকের দিনে। বন্ধুত্ব, কলিগ, কথাবার্তা বলা, তাদের সাথে আলাপ আলোচনা করা, আমার মনে হয় ভালো যাবে, ভালো রেজাল্ট আছে। তো ভালো দিন কাজে লাগাবো আমি যখন মেষের মানুষ। অশ্বিনী মেষ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আগামীকালকের দিনে আপনি নিজে নিজেকে একটু জাজ করুন, কতটা ক্যাপাসিটি ধরতে পারেন। দেখুন ভরণী নক্ষত্র একটু ল্যাভিশ ব্যাপার স্যাপার আসতে পারে, কৃত্তিকা নক্ষত্র চাপ খেয়ে যেতে পারেন, সব মিলিয়ে একটা চাপ আছে। বৃষ, নেক্সট রাশি বৃষ। বন্ধুরা বৃষ রাশির কিন্তু সবুজ, বৃষ রাশির কিন্তু কালকের দিনে চার, আমি শনিদেবকে ডাকবো কালকের দিনে, আমি বৃষ রাশির মানুষ হলে। আটটা পনেরো থেকে বারোটা চলুক, বারোটা দশ থেকে দেড়টা দেখে চলুন। কিন্তু দেখুন কাজকর্ম স্থিরতা বলতে পারি, মোটামুটি স্থিরতা, মারাত্মক একটা পারিবারিক অশান্তি বিবাদের যোগ বা জায়গা থাকছে। আপনি আপনার ফ্যামিলি হেলথ ভালো, এক্সপেন্স একটু বেশি, ট্রাভেল ভালো হতে পারে। ঝগড়া দাম্পত্য হোক, ঝগড়া প্রেম বাবা মা হোক, ঝগড়া ভাই বোন হোক, হাউসওয়াইফ হলে গণ্ডগোল রয়েছে, কিন্তু মারাত্মক লেভেলের একটা পারিবারিক অশান্তি বা বিবাদের যোগ রয়েছে। এবং এই বিবাদটা, এই এই অস্বস্তি বা অস্থিরতা আপনাকে ভালো রকমভাবে কাঁদিয়ে দেবে, ভালো রকমভাবে ভুগিয়ে দেবে। তো আমি যখন বৃষর মানুষ, আমাকে এই দিক বা এই জায়গা কিন্তু দেখে চলতে হচ্ছে। বিজনেস মোটামুটি চলছে, চাকরি ক্ষেত্রে স্থিরতা আশা করতে পারি হচ্ছে, খুব ভালো না হলেও হচ্ছে, দৈব সাপোর্ট করছে না। কিন্তু দেখুন পারিবারিক জীবন যখন অস্থির হয় না, তখন কিছু থাকে না। বিদ্যা ভালো, সন্তান ঠিক আছে, প্রেমিক প্রেমিকারা পজিটিভ রেজাল্ট পাচ্ছেন, কিন্তু অ্যাডজাস্টমেন্ট প্রবলেম, ফ্যামিলি, পরিবার, আমি ঠিক আমার বাবা ভুল, এসব নয়, অশান্তি মানে অশান্তি এবং ভোগান্তি, এইটা প্রবলেমের। সো আমি এটা, আমাকে এটাকে লক্ষ্য রাখতে হবে আপনি যখন বৃষর মানুষ বা জাতক জাতিকা হচ্ছেন, সো দেখতে হবে। বৃষরাশি এডুকেশান ঠিকঠাক, এডুকেশান বা এডুকেশান করা চালানো ঠিক আছে, বাট বন্ধুরা সার্বিক ক্ষেত্র, সামগ্রিক ক্ষেত্র বা পরিস্থিতি বা চিত্রটা ক্লিয়ার নয়। কৃত্তিকা নক্ষত্র, কথা কাটাকাটি সব ক্ষেত্রে একটা একটা গরমাগরম ব্যাপার। রোহিণী নক্ষত্রের জাতক বা জাতিকারা ভুল বোঝাবুঝি, মৃগশিরা নক্ষত্রের জাতক বা জাতিকারা শর্টকাট নিতে পারেন, রেজাল্ট আছে। মিথুন রাশির জাতক বা জাতিকারা শনিদেবকে ডাকবেন, চকলেট টাইপগুলো চলতে পারে। কালকের দিনে ছয় সংখ্যা চলছে, শনিদেবকে ডাকছি। আটটা থেকে বারোটা পনেরো বেস্ট টাইম, বারোটা বারোটা ওই ষোলো সতেরো এখান থেকে একটা পঁয়ত্রিশ দেখে ব্যবহার করবেন। কিন্তু মিথুন হেলথ মেডিকেল এক্সপেন্স বাড়ছে। আমি বাবা মা শরীর লক্ষ্য রাখবো, খুদেগুলো ঠিক আছে, পার্টনারের শরীর খেয়াল রাখবো, ট্রাভেল হতে পারে, বাট যদি হেলথ ভালো না থাকে কি ট্রাভেল, কি ঘোরা, কি বেড়ানো, তো এই চাপটা থেকে যাচ্ছে। কাজের ক্ষেত্রে, কাজের ব্যাপারে দেখুন বন্ধুরা, আমি নীতিটা বলবো, পাঁচজনকে সাথে নিন, পাঁচজনের সাথে কথা বলুন, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এবং মনোভাবটা ওই ওই জায়গাটা রাখাটা বেটার। আপনি যখন মিথুনের মানুষ, তো সকলের সাথে একটা টিউনিং, একটা পজিটিভ বন্ডিং বা একটা একটা স্টেবল রিলেশনশিপ রেখে কাজগুলোকে সুন্দরভাবে সুস্থির স্থিরতার সাথে করা, চালানো, চলা বেটার মিথুনের জাতক বা জাতিকা। Even business, customer deal, customer খুশি হচ্ছে, আমার হাবভাব, আমার অ্যাটিটিউড, দেখুন এটা হতেই পারে আমাকে পাঁচজনের পছন্দ না হতে পারে, হতেই পারে, ধরুন কথার কথায় এবং পরিষ্কার কথায় অনেকে বলেন যে আমার অ্যাটিটিউড নাকি ভালো না, আমার বলার থ্রোয়িং ভালো না, হতে পারে সবাইকার কাছে ভালো হবো এটা এক্সপেক্ট করছি না, করবও না।
নাই হতে পারে, কিন্তু কিছুজন খুব ভালোবাসেন, এটা ব্যাপার। তো এই যে এই যে কজন ভালোবাসছেন আমি তাদেরকে নিয়ে কালকে চলছি, এটা বেটার। দাম্পত্য অ্যাভারেজ, পারিবারিক জীবনে কর্তব্য করেও নাম নেই, হাউস ওয়াইফ হলেও এটা ঘটনা। প্রেম এবং বন্ধু ভাবাপন্ন ব্যাপারটা ভালো হচ্ছে। বিদ্যা মোটামুটি বলতে পারি, আইন ভালো, সন্তান সুখ ঠিক আছে, মেডিকেল এক্সপেন্স একটু বাড়ছে, তবে আমারও হোক ওরও হোক এরও হোক, আমি কারোর ক্ষতি চাইছি না, এই ব্যাপারটা কালকের দিনে যাচ্ছে। লাক সাপোর্ট করছে, তো চল চলতে পারবো। মৃগশিরা একটু ধীর স্থির। আদ্রা নক্ষত্র ব্রেন ওয়ার্ক, পুনর্বসু কথা বলা বেটার। নেক্সট রাশি কর্কট। বন্ধুরা খুব সাবধানে কালকের দিন, আপনি কোনোভাবে ট্র্যাপে পড়তে পারেন, অর্থ নষ্ট, ফাইন্যান্সিয়াল দিক কিন্তু খুব একটা স্টেবল নয়, অপমান অপযশ বদনাম আসতে চলেছে কালকের দিন। এবং বিশেষত যাদের খুব গুরুত্বপূর্ণ, খুব মানে প্রেসারের কাজ করতে হয়, তাদের চাপটা অনেক বেশি। ভালো করেও গালিগালাজ খেয়ে গেলেন, এটা হতে পারে। ছাই টাইপ যাবে, হালকা নীল যেতে পারে। চার সংখ্যা যাচ্ছে, শনিদেবকে ডাকছি সাড়ে আটটা থেকে এগারোটা পঁয়তাল্লিশ, কিন্তু ওখান থেকে দুটো পুরোটা দেখে কোনো রকম রিস্ক নেওয়া যাবে না। এবং সবচেয়ে বড় কথা টাকা ব্যাপার। দেখুন আমি মুদিখানায় যাব, একটু মাছ কিনবো, এগুলো চলতে পারে, বাট বড় ব্যাপার স্যাপার, হেলথগুলো ভালো, ট্রাভেল হতে পারে, পেছন থেকে কাজ করুন, দায়িত্ব নেবেন না। আপনি হাউস ওয়াইফ হলেও আপনি সব রান্না করতেই পারেন, কিন্তু করতে হবে তার কোনো মানে নেই। এইটা হচ্ছে ঘটনা। কালকের দিন আপনি মিথুনের মানুষ হলে ব্যবসা গড়পড়তা চলছে, দুর্ভোগ বা ভোগান্তি বলতে পারি মিথুনের জাতক বা জাত সরি কর্কটের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। তো কোনো না কোনোভাবে প্রবলেম প্রবলেমের ব্যাপার স্যাপার আসছে। ছোটোখাটো ট্যুর ট্রাভেল হতে পারে, যেটুকু দায়িত্ব দেওয়া হবে বাধ্য ছাত্র হয়ে করুন। দাম্পত্য ঠিক আছে, প্রেমটা ঠিক আছে, কিন্তু পরিবারের ক্ষেত্রেও সব শেষে আপনাকে ধরা হলো, এই তোর জন্য হয়েছে, ব্যাস হয়ে গেল, তোর জন্য ওইটা হলো, তোর জন্য ওইটা লস হয়ে গেল, তোমার জন্য ওটা হলো। আত্মীয় স্বজনদের ক্ষেত্রেও পড়াশোনা ভালো, আপনার কাজে কোনো ঘাটতি নেই, বাট অপবাদ, অপযশ, টাকা নষ্ট, টাকা দিয়েও কাজ হচ্ছে না, এই ব্যাপারটা কালকে হচ্ছে। সো দেখে দেখে চলা উচিত। কালকে লিগাল ইস্যুস জড়ানো উচিত নয়। পরিবার, পরিজন বা ফ্যামিলি পার্সনসদের সাথে একটু একটু দেখে বা বুঝে চলতে হবে। সন্তান সুখ ভালো বলতে পারি, বাট ওভারঅল পরিবেশ বা পরিস্থিতি ইনক্লুডিং লাক সাপোর্ট করছে না। কর্কট পুনর্বসু নক্ষত্র, ভাই ভাতৃস্থানীয় ব্যক্তিদের থেকে অসুবিধা। পুষ্যা নক্ষত্র, কাজ ভালো হলেও নাম খারাপ হবে। অশ্লেষা নক্ষত্রের জাতক বা জাতিকারা আগামীকালকে সব ব্যাপারে ডিলে হচ্ছে, দেরি হচ্ছে, আটকে যাচ্ছেন। সিংহ রাশি এক্সিলেন্ট একটা দিন, সর্বকার্য সিদ্ধির দিন হতে চলেছে সব ক্ষেত্রে।
প্রভাব আমারই থাকবে। আমরা বলি না যে ওই লোকটা চার বছর আগে খেতে পেত না, এখন দেখো চারটে সোনার চেন গলায় পরে বসে আছে, তাই তো? তো এই যে গ্রোথ, কালকে কিন্তু গ্রোথ পাওয়ার দিন হতে পারে। ব্লু টাইপ সাত সংখ্যা, শনিদেবকে ডাকা আটটা থেকে বারোটা কুড়ি, ওখান থেকে একটা পঁয়ত্রিশ, পরের দুটোর পরে আবার চলবে দৌড়ন দৌড়ন, কালকে দৌড়তে হবে। মায়ের হেলথ সাবধান, বাচ্চার হেলথ সাবধান, বাদবাকি জায়গা ঠিক আছে। পার্টনারের সাপোর্ট নিন, পার্টনারের সাথে ডিসকাস করুন, দাম্পত্য জীবনে স্টেবিলিটি এবং বন্ধুত্বপূর্ণ সম্পর্ক একটা চলবে। দাম প্রেমের ক্ষেত্রে একটু ভোগান্তি, financial growth, tour and travel কিন্তু প্রবলেম দেবে। তো ট্যুর, ট্যুরিজম, ট্রাভেল জাস্ট একটু দেখে। কিন্তু বন্ধুরা, চাকরি, হাউস ওয়াইফ হলে দায়িত্ব নেওয়া, আপনি যখন একজন পরিবারের মাথা বা গুরুত্বপূর্ণ একজন সদস্য, আপনি ভালো রেজাল্ট ডেফিনেটলি পাবেন আপনি যখন সিংহের মানুষ বা জাতক জাতিকা। তো সিংহ পজিটিভিটি, পজিটিভ রেজাল্ট এবং পজিটিভ অ্যাক্সেসটা তো থাকছে। হাউস ওয়াইফ হলেও আমি ডমিনেট করছি, সিংহ পারবেন, কালকের দিনে পারতে হবে, এটাই কালকের রাশিফল। বিদ্যায় বাধা, আইন ভালো, কন্ট্যাক্টস বিল্ড ভালো হতে পারে, সন্তান অ্যাভারেজ রেজাল্ট দিচ্ছে, লিগাল নিয়ে প্রবলেম নেই, কর্তব্য পালন যথেষ্ট ভালো, সেটা ফ্যামিলি হতে পারে, যে কোনো ক্ষেত্রে হতে পারে, কথাবার্তা বলা হতে পারে, সব মিলিয়ে সাথে আছে। সিংহ মঘা প্রবলেম সলভ করুন। সিংহ পূর্ব ফাল্গুনী, কালকের দিনে অ্যাপ্রোচটা পজিটিভ হোক, বডি ল্যাঙ্গুয়েজটা পজিটিভ হোক, এটা ব্যাপার। কিছু লোককে দেখলেই মনে হয় না যে এ তো ঝিমোচ্ছে আর কি করবে, আবার কিছু লোককে দেখলে মনে হয় সে যতই প্রবলেমে থাকুক, দেখলেই মনে হয় এ যেন চাঙ্গা হয়ে রয়েছে। ওই চা ওই সেকেন্ড লোকটা আপনি কালকে। উত্তর ফাল্গুনী কন্ট্যাক্টস বাড়ান, পরিচিতি, যোগাযোগ, কথাবার্তা এগোন। কন্যা রাশি, কন্যা রাশির কালকে পারিবারিক প্রবলেম বেড়ে যাচ্ছে, অশান্তি আপনার সাথে, পরিবার, দাম্পত্য, বাবা মা, ইনলস, যে কোনো ব্যাপারে, যে কোনো ক্ষেত্রে চাপ কিন্তু বাড়ছে, ঝামেলা বাড়ছে, দুর্ভোগ বাড়ছে, অশান্তি বাড়ছে। সবুজ জাগ, আট জাগ, শনিদেবকে ডাকবো আটটা বারো মিনিট থেকে প্রায় এগারোটা পঞ্চান্ন চলতে পারে, বারোটা দশ থেকে একটা পয়েন্ট প্রায় আটচল্লিশ পঞ্চাশ দেখে কালকের দিনে কন্যা হলে ফাইন্যান্সিয়াল দিক ঠিক আছে, কেনাকাটি চলতে পারে, হেলথগুলো ম্যানেজেবল, আপনি এবং আপনার ফ্যামিলি, পরিবার, পরিজন তাদের হেলথগুলো কন্যা রাশি ম্যানেজ করে নিতে পারছেন, বিজনেস খুব ভালো হতে পারে, চাকরি ক্ষেত্রে অ্যাভারেজ রেজাল্ট দিচ্ছে, রিস্ক নেওয়া যাবে না, ধীরে চলুন, কোনো না কোনোভাবে চাপ খেয়ে যাচ্ছেন। বাট এটা তো একটা দিক গেল যেটা প্রবলেমের, প্রেম খুব ভালো রেজাল্ট দিতে পারে। যখন আমি বাড়ির ভেতরে ঢুকছি, ফ্যামিলির ভেতরে ঢুকছি, বাজেভাবে অশান্তি। দেখুন, আমি খারাপ, ও খারাপ, এ খারাপ, এসব নয়, অশান্তি মানে অশান্তি এবং মানসিক অশান্তি।
আমরা তো দেখি, আমি ভাবি আমার দোষ নেই, উল্টো দিকের লোকটা ভাবে তার দোষ নেই, হচ্ছে তো সে ভাবছে আমি খারাপ, আমি ভাবছি ও খারাপ, বাট প্রবলেম এটাকে অশান্তি হচ্ছে, এটা ব্যাপার। তো এই জায়গাটা কিন্তু কন্যা রাশির মানুষজনদের ক্ষেত্রে দেখ মানে ব্যাপার। সো একটু দেখে, বিদ্যা যথেষ্ট ভালো, দাম্পত্য ঠিক নেই, প্রেমিক প্রেমিকারা ঠিকঠাক রেজাল্ট পাচ্ছেন, সন্তান নিয়ে ভোগান্তি, লিগাল ইস্যুস অসুবিধা নেই, ফ্যামিলি পারসনস, ভাই বোন, আত্মীয় স্বজন, প্রপার্টি একটু দেখে এই, এবং বুঝতে পারছেন কিছু অসুবিধা হতে পারে, সাইলেন্ট হয়ে যান, চুপ হয়ে যান, কথা বাড়াবেন না, অ্যাগ্রেসিভ হয়ে পড়বেন না, এগুলো কিন্তু একটু দেখে নেবেন। উত্তর ফাল্গুনী মাথাটা অতিরিক্ত গরম হচ্ছে, হস্তা নক্ষত্র বাজে খরচা বাড়ছে, চিত্রা নক্ষত্র আপনি চট করে রিয়্যাক্ট করে ফেলতে পারেন সব কিছু নিয়ে, যেটা ঠিক হচ্ছে না বা যে ব্যাপারটা কিন্তু খুব একটা ঠিক হচ্ছে না, এটা লক্ষ্য রাখবেন আপনি যখন কন্যার মানুষ বা জাতক জাতিকা। বন্ধুরা, আমি অনেক দিন ধরে একটা কথা ভাবি বলবো, ভুলে যাই, বারবার ভাবি বলবো, মনে থাক মনে আসে, ভুলে যাই রাশিফল করতে করতে। নাম মারাত্মক এফেক্ট দেয় জানেন তো। আমি অনেক কিছু দেখছি, এটা কোনো একটা ভিডিও আপনাদের দেবো, প্রত্যেকটা নামের যে মানে আছে, প্রত্যেকটা মানে মানুষের, আমি অনেককে ওই জন্য জিজ্ঞেস করি, বাচ্চাগুলোকে স্পেশালি চেম্বারে এলে, ধরুন কেউ একটা বলছে যে আমার নাম এই, তোমার নামের মানে কি বলতো, এইটা আমি জিজ্ঞেস করি, নামের মানে তার এফেক্ট জীবনে পড়ে, বিশ্বাস করুন। আপনি মেলাবেন আপনার সাথে আপনার যে নাম, হ্যাঁ কোনোভাবে হয়তো কোনো প্রবলেমে আজকে আছেন বা কিছু আছেন, কিন্তু ওই নাম একটা সাময়িক পিরিয়ডের জন্য হলে ওই নামের মতো আপনি বাঁচবেন, এটা হচ্ছে ব্যাপার, এটা হচ্ছে ব্যাপার। জীবনে ওই দিকগুলো আসবে। তো এটা ঘটনা কন্যা হলে, মানে কন্যা নয় সরি, এটা। তো নেক্সট রাশি তুলা রাশি। বন্ধুরা, আপনি যখন তুলার মানুষ বা জাতক জাতিকা, কালকের দিনে তুলা হলে আপনি মোটামুটি নীলের ওপর থাকছেন, কালকের দিনে ছয়ের ওপর থাকছেন। কাকে ডাকবো বেশ? কালকের দিনে আমি ডাকবো হচ্ছে শনিদেবকে। তুলা রাশি আটটা দশ থেকে প্রায় বারোটা, বারোটা সতেরো, একটা চুয়ান্ন দেখে ব্যবহার করছেন। বন্ধুরা, তুলা রাশির শরীর নিয়ে বড্ড বেশি ভোগান্তি, ভালো রকমের ভোগান্তি, ফাইন্যান্স ভালো, পরিবার, বাবা মা, সন্তান, কচিকাঁচাগুলো, এদের শরীর স্বাস্থ্য ভালো হচ্ছে। ধৈর্য ধরে আরামসে টার্গেট সেট করে যে কোনো কাজ তোলা যাবে, গুছিয়ে কাজ করুন। আপনি ধরুন মাংস রাঁধছেন, আপনি মাংস রাঁধার যা যা উপকরণ আপনি মাথার মধ্যে ছকুন, এইটা পেঁয়াজ লাগবে, রসুন লাগবে, তেল লাগবে, নুন লাগবে, লঙ্কা লাগবে, সব ছকুন, জোগাড় করুন, আরামসে বসে বসে রান্নাটা করুন। এইটা হবে নীতি আপনি তুলার মানুষ হলে। তো তুলার স্টেবিলিটি, ধৈর্য ধরে অনেকটা কাজ, লিমিটেড সঙ্গ। ওই যে আপনি ধরুন রান্নাঘরে মাংসটা রাঁধছেন, আপনি বলবেন এই ভাই একটু গরম মশলাটা নিয়ে আয়, তো কেউ দেবে না, তো গরম মশলা নিয়ে আপনি বসবেন। হ্যাঁ, এইটা হচ্ছে ব্যাপার, মগজদানা নিয়ে আপনি বসবেন, এটা হচ্ছে ব্যাপার। তো আপনি তুলার মানুষ হলে তুলা রাশির বিজনেস পার্ট ভালোর দিকেই যাচ্ছে, customer satisfaction limited but best. কালকের দিনে ওই ওই এরিয়ার মধ্যে কাস্টমার আপনার বিহেভিয়ার ব্যবহারে বেশ খুশি হবেন, স্যাটিসফাইড হবেন, এই ব্যাপারটা বলতে পারি। দাম্পত্য ঠিক নেই, প্রেম ঠিক আছে, খুচরো বিষয় ছোট বিষয় নিয়েও শান্তি, সন্তান সুখ ভালো, লিগাল একটু দেখে, জ্ঞাতি শত্রুতা বিরাজমান, হাউস ওয়াইফ হলে একটু সাবধান, তো ওই সাপোর্টটা কম, আইন ভালো, ওভারঅল স্মার্টনেস দেখাতে পারেন, বাট বন্ধুরা পরিস্থিতিগুলো আউট অফ কন্ট্রোল হয়ে যেতে পারে, একটু দেখে। তুলা চিত্রা নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে সাইলেন্ট ওয়ার্কার হওয়া প্রয়োজন। স্বাতী নক্ষত্র গুরুদের সাপোর্ট পাবেন, বিশাখা নক্ষত্র জুনিয়রদের সাপোর্ট নেবেন। বৃশ্চিক রাশি, আপনি যখন বৃশ্চিকের মানুষ বা জাতক জাতিকা মুখে কুলুপ আঁটবেন, কালকের দিনে রিল্যাক্সে কাজ করা যাবে, কিন্তু সর্বক্ষেত্রে আপনার ভুল ধরার লোক থাকছে, শত্রুতার লোক থাকছে। ব্ল্যাক টাইপ চলতেই পারে, চার সংখ্যা চলছে, কাকে ডাকবো? শনিদেবকে ডাকবো। পৌনে আটটা থেকে বারোটা দশ শুভ সময়, ওখান থেকে একটা পঁয়ত্রিশ দেখে ব্যবহার করছেন। বৃশ্চিকের শরীর, বৃশ্চিকের পরিবারের শরীর ভালো, বৃশ্চিকের অর্থ ভালো নয়, ব্যয় বেশি, দু টাকার আর্ন চার টাকা খরচা, ট্রাভেল ভোগাচ্ছে। কিন্তু বন্ধুরা বৃশ্চিক উন্নতি পাবেন, অনেকটা কাজ এগোবে, বিজনেস ইমপ্রুভ করছে, আট ঘন্টা কাউন্টার খোলা, এক ঘন্টা বিজনেস হবে, আপনাকে পুষিয়ে দেবে। এইটা হচ্ছে বৃশ্চিক রাশি। বাট অশান্তির একটা জায়গা থেকে যাচ্ছে সব ক্ষেত্রে, সর্বক্ষেত্রে বা সর্ব জায়গায়, সব জায়গায়, সব পরিস্থিতিতে আপনি বৃশ্চিকের মানুষ হলে এটা কিন্তু লক্ষ্য রাখতে হবে বা নজর রেখে চলতে হবে। বৃশ্চিকের জাতক বা জাতিকারা আগামীকালকে দাম্পত্য অ্যাভারেজ, প্রেম ভোগাচ্ছে, বন্ধুত্ব খুব একটা ভালো না, হাউস ওয়াইফ হলে একলা চলারই দিন, বাবা মা গুরুজনদের সাপোর্ট পেতে পারেন, লিগাল ইস্যুস পজিটিভ, সন্তান সুখ ভালো, বিদ্যা খেয়াল রাখুন, পারিবারিক জীবনে মোটামুটি ফল পাচ্ছেন। তো চুপচাপ নিজের কাজগুলোকে গুছিয়ে এগিয়ে, আপনি একলা যদি একশো হন তাহলে একশো, পাঁচজন মিলিয়ে কিন্তু কালকে একশো না। তো আমি যতটা পারবো টেনে বেরিয়ে যাব। এটা হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক বিশাখা নক্ষত্র, কালকের দিনে দাম্পত্য কলহ, পারিবারিক কলহ, অনুরাধা নক্ষত্র, কাছের মানুষজনদের সাথে ডিস্ট্রাকশান। জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক বা জাতিকারা আপনি বড্ড বেশি হাইপার হয়ে যাচ্ছেন, বড্ড বেশি হাইপার হয়ে যাচ্ছেন, লক্ষ্য রাখুন। তো বৃশ্চিকের পর খুব ভালো একটা দিন, ভালো রকম এনজয়মেন্ট বা এন্টারটেনমেন্ট, মানসিক প্রশস্তি, মানসিক স্বস্তি ধনু কালকে এক্সপেক্ট করতেই পারি পারি অবশ্যই। ধনু ব্লু টাইপ, ধনু চার সংখ্যা, পাঁচ সংখ্যা, শনিদেবকে ডাকা বারোটা পঁচিশ থেকে একটা চল্লিশ জাস্ট দেখে শনিবারের দিন বলে ভেঙে পড়ার, ডিমোটিভেটেড হওয়ার কিছু নেই। প্রবলেম সলভ হওয়ার দিন, স্ট্রেস থেকে মুক্তির দিন। কর্মক্ষেত্রে প্রবলেম সলভ করুন, শরীর ভালো হবে। ইনভেস্টমেন্ট নতুন করে হবে না, আদায় হতে পারে। তো ফাইন্যান্স ঠিক আছে, ট্রাভেল ভোগাচ্ছে, বিজনেস অ্যাভারেজ চলছে। তো যেটা সমস্যা, যেটা চাপ, কর্মক্ষেত্রের সমস্যা, আপনার কোনো ভুল, ভুল রেকটিফিকেশান করা যাবে কালকের দিনে। তো এগুলোর উপর জোর দিন। আপনি ধনু, আপনি অনেকটা ভালো রেজাল্ট পাবেন এবং মানুষজনদের সঙ্গে আরও সুন্দরভাবে মিশতে পারবেন। শত্রুরাও কিছু ক্ষেত্রে গ্ল্যাডলি অ্যাকসেপ্ট করছে, স্পেশালি হাউস ওয়াইফ হলে এই মজাটা আপনি নেবেন কালকে। যে ধরুন আপনার ননদ বা যা বা শাশুড়ি বা শ্বশুর শত্রু, আপনি তাদের সাথে যেচে কথা বলুন, ভালো ব্যবহার করুন, তাদেরকে অপরাধবোধ কুড়ে কুড়ে খাবে, এটা দেখবেন। তো করুন না, দেখা যাক কালকের দিনের জন্য কি হয়। দাম্পত্য তো ঠিকই আছে, ওক্ষেত্রে অপরাধবোধের ব্যাপার নেই। প্রেম মোটামুটি চলছে, সন্তান অবাধ্য থাকা, লিগাল ভালো রেজাল্ট দেবে। তো বন্ধুরা, আমি লোকজনদেরকে আরও পুশ করব আমার ব্যবহার, আমার আচার আচরণ, আমার গঠনমূলক কাজকর্মের দ্বারা ভালো রেজাল্ট হচ্ছে। পারিবারিক সুস্থতা, স্থিরতা এবং পারিবারিক স্বস্তি প্রশস্তি বাড়তে চলেছে। ধনু মূলা নক্ষত্র। বন্ধুরা, সম্পর্ক ঠিক করুন। ধনু পূর্বাষাঢ়া নক্ষত্র, আগামীকালকের দিনে নতুন কিছু কন্ট্যাক্টস, নতুন কোনো দায়িত্ব নেওয়া যেতে পারে। উত্তরাষাঢ়া, যে কোনো সমস্যার সমাধান আছে। মকর রাশি, মকর রাশি প্রবল একটা মানসিক চাপে ভুগছেন কালকের দিনে। আট ব্লু শনিদেব, সাড়ে আটটা এগারোটা পঞ্চাশ, ওখান থেকে প্রায় দুটো দেখে ব্যবহার করছেন। প্রবল ব্যয়ের সম্ভাবনা এবং ইমোশনাল দিকগুলো ভীষণ রকমভাবে ডিস্ট্রাকশান তৈরি করে দেবে। হেলথ ভালো, ফাইন্যান্স ঠিক নেই, বাবা মা সন্তান হেলথ ভালো, ট্রাভেল ভালো হচ্ছে। যেখানে ইনভেস্ট, যেখানে পয়সা খরচা, খরচা খরচা খরচির ব্যাপার, সেখানটা থেকে আপনি শত হস্ত দূরে থাকুন। কী রাশি বলুন তো আপনি? আপনি যখন মকর রাশির মানুষ, আমি সাজেস্ট করব অবশ্যই এই ব্যাপারটা, এই জায়গাটা দেখতে হবে। কাজের অ্যাভারেজ রেজাল্ট হচ্ছে, কিন্তু যিনি যেখানে রয়েছেন প্রচণ্ড একটা প্রেশারের মধ্যে রয়েছেন। হাউসওয়াইফ হন, চাকরি করুন, বিজনেস করুন, টাকা উঠছে না, রোল হচ্ছে না, কাজ এগোচ্ছে না, এই চাপটা কালকে রয়ে যাচ্ছে। সাবধানে নতুন ডিসিশান নেবেন না।
খুব সতর্কতা, খুব সাবধানতা অবলম্বন করে চলবেন, কোনো না কোনোভাবে লোকজন কিন্তু আপনাকে ফাঁসিয়ে দিতে পারে। তো বন্ধুরা, এই জায়গা বা এই ব্যাপারটা কালকে মকরের ক্ষেত্রে যাচ্ছে। সন্তান, বিদ্যা, দাম্পত্য ঠিক আছে, প্রেম ভোগাচ্ছে, পারিবারিক অস্থিরতা। আপনি হাউস ওয়াইফ হলো, এই করে দাও তো এটা, তুমি তো এটা ভালো পারো, ব্যাস হয়ে গেল। আপনি হুম বার খেয়ে গাছের মাথায় উঠে গেলেন, ব্যাস তারা মজা নিচ্ছে। এই চাপটা তো কালকে মকরের চাপ বাড়বে। শত্রুতা থেকেও চাপ করিয়ে নেওয়া, খাটিয়ে নেওয়া। উত্তরা ছাড়া মকর রাশির জাতক বা জাতিকা হলে আগামীকালকের দিনে কোনো না কোনোভাবে ফাইন্যান্স ডোবাবে। আর মকর সাবধানে চলাফেরা করবেন কালকের দিনে। উত্তরা ছাড়া শ্রবণা নক্ষত্রের জাতক বা জাতিকারা ছোট ছোট বিষয় নিয়ে যে কোনো কারুর সাথে ঝামেলা। ধনিষ্ঠা, আপনি কালকের দিনে হিসাব করে মেপে কথা বলবেন, অসুবিধা রয়েছে। কুম্ভ কিন্তু খুব ভালো দিন, কুম্ভ খুব ভালো দিন। সর্বঘাটের কাঁঠালি কলা, আপনি কালকে কুম্ভর মানুষ। ব্ল্যাক টাইপ, চার সংখ্যা রাহুর সংখ্যা, আমি কালকে শনিদেবকে ডাকবো। একটা দশ না সরি বারোটা দশ থেকে একটা সাঁইত্রিশ চল্লিশ দেখে ব্যবহার করছেন বন্ধুরা। কিন্তু প্রচুর দায়িত্ব থাকছে, পরিবারের শরীর স্বাস্থ্য ভালো নয়, সেটার একটা দায়িত্ব। অর্থর জায়গা ঠিক আছে, ট্রাভেল ভোগাবে, ট্রাভেলে গেলে পাঁচজনের দায়িত্ব। ধরুন ট্রাভেলে গেছেন, একজনের শরীর খারাপ, আপনাকে নিয়ে হসপিটালে ছুটতে হচ্ছে, দায়িত্ব এটা। কিন্তু সর্বঘাটের কাঁঠালি গলা, আরামসে কাজ হচ্ছে, ভালো কাজ হচ্ছে, পজিটিভ ফিল, পজিটিভ ভাইবস এবং গ্রহণযোগ্যতা বাড়ছে, ইভেন বিজনেস কাস্টমার ফ্লোটা বাড়বে। তো বন্ধুরা ভালো দিন, পজিটিভলি কাজে লাগান, পজিটিভ অ্যাটিটিউড, হাবভাব এবং স্থিরতা দেখানোর ব্যবস্থা করুন। এক্সপেক্টেড আপনি বেটার রেজাল্ট পাবেন। আপনি যখন কুম্ভ তৈব সাথ দিচ্ছে, আটকে কেউ আপনাকে রাখতে পারবে না। সাময়িক বাধা আসতে পারে, টেনশন আসতে পারে, সময় যাবে, সময় এগোবে, ক্লিয়ার হয়ে যাবে। রান্না করছেন, তরকারিতে নুন হয়ে গেছে, আপনি ওটাকে ঠিক ম্যানেজ করে নিতে পারবেন, এটা আপনি কালকে। তো দেখা যাক, বিদ্যাটা আপস অ্যান্ড ডাউনস রয়েছে, লিগাল ঠিক আছে, অবাধ্য সন্তান, পারিবারিক স্থিরতা থাকছে, হ্যাঁ দায়িত্ব আপনাকে নিতে হবে, পালিয়ে গেলে সমস্যা বাড়বে। মকর উত্তরা ছাড়া সরি কুম্ভ ধনিষ্ঠা, পিতা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাপোর্ট নেবেন, আলোচনা করবেন। শতভিষা নক্ষত্র, আপনি খুব বেশি দ্রুততার সঙ্গে কাজ করবেন না। পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, কালকের দিন ইনভেস্টমেন্ট এবং বড় ডিল নিষিদ্ধ। মীন রাশি, মীন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে না অপমান, অপযশ, ফালতু ঝামেলা আছে। শরীর ভালো, অর্থ কম বেশি ভালো, ট্রাভেল কিন্তু ভালো। আটটা পঁচিশ থেকে এগারোটা পঁয়তাল্লিশ চলুক, সবুজ টাইপ, ব্লু টাইপ, হালকা, তিন চলুক, ছয় চলুক, শনিদেবকে ডাকছি।
গণ্ডগোল, ঝামেলা প্রচুর, ছোট ছোট বিষয় নিয়ে হেডেক, খুচরো খাচরা টুকরো টাকরা বিষয় নিয়ে ঝামেলা, এবং সব ঠেকা আপনার। পাঁচজন আপনার আপনার উপর আশা করে বসে রয়েছে, এই চাপটা। দাদা আজকে আমার শরীরটা একটু খারাপ, আমি অফিস যেতে পারছি না, তুমি একটু দেখে দিও তো। দিদি আপনি তো খুব ভালো, আপনার তো দয়ার শরীর, আমি একটু পরিবারে অসুবিধা আছে, আপনি একটু মামারটা দেখে দেবেন, ম্যানেজ করে দেবেন। ব্যাস দাদা দিদি আটকে গেল। এইটা হচ্ছে দিদি বা দাদার ক্ষেত্রে মীন রাশি, ইভেন হাউস ওয়াইফরা, যে চাপ আছে, সমস্যা আছে, লোকের বোঝাগুলো চাপছে, গন্ডগোল আছে, কাজ কতটা নিজের তুলতে পারবেন এটা একটা প্রশ্নের জায়গা থেকে যাচ্ছে। চুটিয়ে প্রেম করুন, দাম্পত্য ভালো, পরিবারের বা বেশি বন্ধু, বেশি লোকজনদেরকে না টলারেট করবেন না। হ্যাঁ অবশ্যই ফ্যামিলির কাছের মানুষজন তো ঠিক আছেন, কিন্তু বেশি জন বেশি মানুষজন এদেরকে খুব বেশি পাত্তা দেবেন না, এরা মাথায় উঠে নাচবে। সন্তান বিদ্যা ভালো, লোকের ঝামেলা কাঁধে চাপবে, লিগাল নিয়ে প্রবলেম নেই, ওই ঝামেলা সারাদিন শেষ করে দেবে। এটাই মীন রাশি। বন্ধু বন্ধুত্বপূর্ণ সম্পর্ক not so good, এতটাও ভালো নয়। তো এটা দেখবেন। মীন রাশি দায়িত্ব এড়িয়ে যান, লোকের দায়িত্ব এড়িয়ে যান, ফ্রি সার্ভিস বন্ধ করুন এবং গণ্ডগোল ঝামেলা থেকে শতহস্ত দূরে থাকুন। ছোট ঝামেলা দিন কাবার করে দেওয়ার জন্য যথেষ্ট হবে। তো মিন এটাই ব্যাপার, মানসিক চাপ নিয়ে ফেলতে পারেন, আপনার কাজ ভালো হবে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্র মীন রাশি হলে কালকের দিন লোকের কথার জালে জড়িয়ে যেতে পারেন। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক বা জাতিকারা কালকের দিন না দু তিনজন লোকজন বড্ড বিরক্ত করছে বা বিরক্তিকর পরিস্থিতির সৃষ্টি করছে। রেবতী সিনিয়র মানুষজনদের থেকে সাবধান, এরা সব কিছুকে নিজের সম্পত্তি ভেবে নিতে পারে, তো সেইটাই আপনার ক্ষেত্রে প্রবলেম। আপনার কিছুকেও আপনার মানি ব্যাগটাকে ভাবছেন নিজের মানি ব্যাগ, তো এটাই সমস্যা। পার্সটাকে ভাবছে আমার, তো সব এই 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 জায়গাটা সিনিয়রদের থেকে এই এটা একটু লক্ষ্য রাখবেন। তো এটাই কালকে রাশিফল। আশা করছি ভিডিওটা কাজে লাগবে, সাপোর্ট করবে। এটুকুই থাক, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বন্ধুরা শান্তিতে থাকুন। হোয়াটসঅ্যাপ আছে, নাম্বার দেওয়া রইল, মনে হলে করবেন। ভালো থাকতে হবে, প্রত্যেকে ভালো থাকুন। নমস্কার।